প্রিয় দর্শকবৃন্দ, জীবনে সম্পর্ক যত জটিল, মানুষের মনের অনুভূতি তার থেকেও বেশি গভীর। বিশেষ করে বিবাহিত নারীরা, তাদের জীবনে দায়িত্ব থাকে, সমাজের চাপ থাকে, পরিবারের প্রতি কর্তব্য থাকে, আর সেই কারণেই তাদের অনুভূতি অনেক সময় চেপে থাকে ভেতরে। কিন্তু তারপরেও সত্যি কথা হলো, মানুষ মানুষই। অনুভূতি লুকিয়ে রাখা সম্ভব হলেও পুরোপুরি থামিয়ে রাখা যায় না। আর ঠিক এই কারণেই কিছু নির্দিষ্ট ধরনের পুরুষের প্রতি বিবাহিত মহিলারা খুব সহজেই মানসিকভাবে আকৃষ্ট হয়ে পড়ে। এটা কোনো ভুল নয়, কোনো অপরাধ নয়, এটা মানবীয় দুর্বলতা যা বুঝে নেওয়ার প্রয়োজন আছে। আর আজকের ভিডিওতে আমরা সেই দিকটাই গভীরভাবে বিশ্লেষণ করব, যাতে কেউ ভুল না বোঝে এবং কেউ ভুল পথে না যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি এমন কিছু তথ্য জানবেন যা পূর্বে হয়তো শুনেছেন, কিন্তু কখনো গভীরভাবে বোঝার চেষ্টা করেননি। আর এই বিশ্লেষণ আপনাকে নিজের সম্পর্ক, নিজের পারিপার্শ্বিকতা এবং নিজের জীবন দৃষ্টিভঙ্গিতে নতুন আলো দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং মনোবৈজ্ঞানিক বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি। এখানে কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করা বা কোনো বেআইনি সম্পর্ককে উৎসাহ দেওয়া হয়নি। শুধুমাত্র মানবীয় আচরণ বোঝার জন্য এই আলোচনা করা হয়েছে। ১. যেসব পুরুষ একজন নারীকে গভীরভাবে বুঝতে পারে, কথা না বললেও তার অনুভূতি ধরে ফেলতে পারে। একজন বিবাহিত নারী যখন নিজের জীবনে ব্যস্ততার ভেতর দিয়ে যায়, তখন তার সবচেয়ে বড় অভাব থাকে বোঝা হওয়ার। সংসার, দায়িত্ব, সন্তান, পরিবার সবকিছু মিলিয়ে তার ভিতরে এক ধরনের চাপ তৈরি হয়। সে নিজের কথা নিজের মতো করে বলতে পারে না, সে নিজের কষ্ট কারোর সাথে ভাগ করতে পারে না, আর সবচেয়ে বড় কথা, তাকে প্রতিদিন নতুন নতুন দায়িত্ব সামলাতে হয়। একটা সময় পরে সে বুঝতে পারে তার অনুভূতির কথা কেউ ঠিকমতো বোঝার চেষ্টা করে না। আর ঠিক এখানেই যারা নারীর মন গভীরভাবে বুঝতে জানে, সেই ধরনের পুরুষদের প্রতি বিবাহিত নারীরা খুব সহজেই আকৃষ্ট হয়ে পড়ে। কারণ বোঝা হওয়া মানুষের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন। তুমি যখন কাউকে সত্যিকারের বোঝো, তখন সে তোমার প্রতি একটা অজানা টান অনুভব করে, সেটা সে চাইলে থামাতে পারে না। বিশেষ করে বিবাহিত নারীরা, তারা এমন পুরুষের প্রতি সহজে দুর্বল হয়ে পড়ে যারা কোনো চাওয়া ছাড়াই তাদের মন বুঝে ফেলে। এটা এমন নয় যে তারা ইচ্ছে করে অন্য কারোর প্রতি দুর্বল হয়ে পড়ে, বরং তারা এমন অবস্থান মধ্যে দিয়ে যায় যেখানে কেউ সত্যিকারে তাদের দুঃখ, ক্লান্তি, অনুভূতি আর ভিতরকার চাপটা বোঝে, এমন মানুষ দেখলেই তাদের মন নরম হয়ে যায়।
যে পুরুষ বুঝতে পারে নারী আজকে কিছুটা চাপের মধ্যে আছে, সে আজকে একটু মন খারাপ করে আছে, সে আজকে ক্লান্ত, কিংবা কোনো কথার মধ্যে লুকানো কষ্ট আছে, এটাই হয়ে ওঠে সেই পুরুষের সবচেয়ে বড় শক্তি। কারণ নারীরা কথার চেয়ে অনুভূতিকে অনেক বেশি গুরুত্ব দেয়। তুমি যদি তার অনুভূতি ধরতে পারো, তুমি যদি তার মনের কথা তার মুখ খোলার আগেই পড়ে ফেলতে পারো, তাহলে তার জীবনে তুমি বিশেষ হয়ে ওঠো।
বিবাহিত নারীরা এমন পুরুষের প্রতি দুর্বল হয় যারা বিচার করে না, অভিযোগ করে না, চাপ দেয় না, বরং শান্তভাবে শোনে। তাদের প্রতিটি কথার মধ্যে সত্যিকার মনোযোগ থাকে। তারা জোর করে কথা বলায় না, বরং এমন পরিবেশ তৈরি করে যেখানে নারী নিজে থেকেই তার কথা বলতে শুরু করে। এই মুহূর্তে একজন নারী অনুভব করে, এই মানুষটি আমাকে বোঝে, আমার অনুভূতিকে হালকাভাবে নেয় না, বরং গভীরভাবে গ্রহণ করে। আর মানুষ যত বেশি নিজের কথা বলতে পারে, তত বেশি সেই ব্যক্তির প্রতি বিশ্বাস জন্মায়, আর এই বিশ্বাসই ধীরে ধীরে আকর্ষণে পরিণত হয়। যে পুরুষ কখনো নিজেকে বড় করে না, নারীর ব্যথাকে ছোট করে না, নিজের মতামত চাপিয়ে দেয় না, সে স্বাভাবিকভাবেই একজন নারীর কাছে নিরাপদ হয়ে ওঠে। আর পৃথিবীতে যে কোনো সম্পর্কে সবচেয়ে শক্তিশালী টান হল নিরাপত্তা। একজন নারী যখন অনুভব করে এই মানুষটি আমার মানসিক নিরাপত্তার জায়গা, তখনই সে দুর্বল হয়ে পড়ে, সেটা সে স্বীকার করুক বা না করুক। অনেক সময় বিবাহিত নারীরা হয়তো নিজের স্বামীকে খুব ভালোবাসে, কিন্তু স্বামী ব্যস্ত, ক্লান্ত কিংবা মানসিকভাবে দূরে থাকে। সেখানে একজন বোঝে এমন মানুষ সামনে এলে সে তাকে একজন বন্ধু হিসেবে দেখে। ধীরে ধীরে সেই বন্ধুত্বই আবেগে রূপ নেয়। আবার অনেক সময় বিবাহিত নারীরা এমনও অনুভব করে যে সংসারে তার গুরুত্ব আছে, কিন্তু তার অনুভূতির গুরুত্ব নেই। আর এই অভাব পূরণ করে সেই পুরুষ যে মন দিয়ে শোনে, মন দিয়ে বোঝে, মন দিয়ে উপলব্ধি করে। এমন পুরুষ কথার মাঝে কখনো রূঢ়তা রাখে না। তারা সম্মান দিয়ে কথা বলে, তারা জানে কিভাবে নারীর অনুভূতিকে সম্মান দিতে হয়। নারীরা কথার চেয়ে আচরণ বেশি দেখে। তুমি তার সাথে কিভাবে কথা বলছো, কোন ভঙ্গিতে বলছো, আর তোমার কথার পেছনে সত্যিই অনুভূতি আছে কিনা, এসবই একজন নারী খুব ভালোভাবে বুঝতে পারে। যখন একজন পুরুষ নারীর চোখে তাকিয়ে বুঝে যায় যে সে আজ কথা বলতে চায় না, বা সে আজ কিছু গভীর চিন্তায় আছে, কিংবা সে চাইলেও হাসতে পারছে না, তখন নারী অনুভব করে যে তার মন পড়ে ফেলার মতো কেউ আছে। এই অনুভূতিটাই এক ধরনের আশ্রয় হয়ে দাঁড়ায়, আর মানুষ আশ্রয়ের মতো কাউকে পেলে তার প্রতি দুর্বল হয়ে পড়ে। আরেকটা বড় বিষয় হল, যে পুরুষ নারীর ব্যথার প্রতি সহানুভূতি দেখাতে পারে, তার চোখের ভাষা পড়তে পারে, তার দুঃখকে নিজের মতো অনুভব করতে পারে, সে নারীর কাছে অনেক বড় হয়ে ওঠে। কারণ এই সহানুভূতি নারীকে মনে করিয়ে দেয় যে সে এখনও মূল্যবান, এখনও কেউ আছে যে তাকে বুঝতে চায়। একজন বিবাহিত নারী যত বেশি মূল্যহীন বোধ করে, তত দ্রুত এমন পুরুষের প্রতি টান অনুভব করে যে তাকে মূল্যবান অনুভব করায়। সব মিলিয়ে বলা যায়, নারীর মন বোঝা একজন পুরুষের এমন এক শক্তি যা তাকে অজান্তেই নারীর কাছে বিশেষ করে তোলে। আর মানুষ যত বিশেষ অনুভব করে, তত বেশি আকৃষ্ট হয়। এই কারণেই বিবাহিত নারীরা এই ধরনের পুরুষের প্রতি খুব সহজেই দুর্বল হয়ে পড়ে।
২. যেসব পুরুষ নারীর প্রতি সম্মান দেখায়, তাকে কখনো অবহেলা করে না, ছোট করে না, বরং মূল্য দেয়।
বিবাহিত নারীরা জীবনে সবচেয়ে বেশি যা চায় তা হল সম্মান। যদিও অনেকেই ভাবে যে নারীরা ভালোবাসা চায়, যত্ন চায়, আদর চায়। হ্যাঁ, এগুলো সত্য, কিন্তু এর থেকেও বড় সত্য হল একজন নারী সবচেয়ে বেশি আকর্ষিত হয় সেই পুরুষের প্রতি যে তাকে সম্মান দেয়, তার অস্তিত্বকে ছোট করে না, তার জীবনের সংগ্রামকে হালকাভাবে নেয় না। নারীরা কখনো এমন পুরুষকে ভোলে না যে তার চোখে তাকে মূল্যবান মনে করে। আর বাস্তবতা হল, অনেক বিবাহিত নারী সংসারে নিজেদের মূল্য হারিয়ে ফেলেন, কারণ সময়ের সাথে সাথে স্বামী স্ত্রীর সম্পর্কের ভেতর থাকা সেই আগের সম্মান, আগের গুরুত্ব, আগের কথার মর্যাদা কমে যেতে থাকে। ব্যস্ততা, চাপ, ক্লান্তি, দায়িত্ব সব কিছু মিলিয়ে নারীর জন্য সেই সম্মানটা অনেক সময় অদৃশ্য হয়ে যায়। ঠিক তখনই একজন পুরুষ যদি সম্মান নিয়ে তার জীবনে আসে, তার কাজের কদর করে, তার কষ্ট বোঝে, তার সিদ্ধান্তের মর্যাদা দেয়, তাহলে নারী অজান্তেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে। এটা কোনো ইচ্ছাকৃত দুর্বলতা না, বরং তার ভেতরের সম্মান খোলা পূরণ হওয়ার অনুভূতি। নারীরা কখনো সেই পুরুষকে ভুলে যেতে পারে না যে তাদের চোখে চোখ রেখে নম্রভাবে কথা বলে, যে রাগ দেখায় না, কটু কথা বলে না, ব্যঙ্গ করে না, বরং শোনে, বোঝে, ইজ্জত দেয়। যে পুরুষ কথাবার্তায় ভদ্র, আচরণে কোমল আর নিজের ক্ষমতাকে নারীর ওপর চাপিয়ে দেয় না, সেই পুরুষ নারীর কাছে অতি দ্রুত আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। কারণ একজন নারী যখন অনুভব করে যে এই মানুষটি তাকে সম্মান দিয়ে কথা বলে, তার প্রতিটি অনুভূতির মূল্য দেয়, তখন সেই নিজের ভেতরে এক ধরনের নিরাপত্তা অনুভব করে, আর সেই নিরাপত্তাই ধীরে ধীরে আবেগে রূপ নেয়। বিবাহিত নারীদের জীবনে সম্মান অনেক সময় হারিয়ে যায়, শুধু কারণে নয়, অভ্যাসের কারণেও। পরিবার, কাজ, চাপ সবকিছু মিলিয়ে তাকে স্বাভাবিকভাবে দায়িত্বের মানুষ হিসেবে দেখা হয়। কিন্তু একসময় যে নারী সুন্দর ছিল, প্রাণবন্ত ছিল, স্বপ্ন দেখত, ধীরে ধীরে সে শুধু বাড়ির কাজ আর দায়িত্বের মধ্যে আটকে যায়। তখন যদি কোনো পুরুষ তার দিকে এমন নজরে তাকায় যেখানে মূল্যবোধ আছে, সম্মান আছে, প্রশংসা আছে, তখন সেই মুহূর্তটা নারীর মনে চিরদিন থেকে যায়। যে পুরুষ নারীর পর্দার আড়ালের কঠিন কাজগুলো দেখে, তার পরিশ্রম বোঝে, তাকে ধন্যবাদ দেয়, তার প্রতি সম্মান প্রকাশ করে, সে কখনো নারীর মনে ছোট হয় না, বরং নারী তাকে দিন দিন বড় হতে দেখে। সে অনুভব করে যে এই মানুষটি তাকে কোনো উদ্দেশ্যে দেখে না, বরং তাকে মানুষ হিসেবে মূল্য দেয়। এই অনুভূতি একজন নারীর মনকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। তার চোখে সেই পুরুষের প্রতি আলাদা এক নরম জায়গা তৈরি হয়।
এমন পুরুষ কখনো নারীর ভুলকে বড় করে না, বরং শান্তভাবে বোঝায়। নারীর প্রতি এই শ্রদ্ধার আচরণে তাকে সবচেয়ে আলাদা করে দেয়। কারণ পৃথিবীতে সম্পর্ক ভাঙে রাগে না, ভাঙে অসম্মানে। আর সম্পর্ক তৈরি হয় ভালোবাসায় না, তৈরি হয় সম্মানে। একজন নারী যখন একজন পুরুষের চোখে নিজের সম্মান দেখতে পায়, তখন সেটা তাকে আকৃষ্ট করে। কারণ নারীর মনকে জয় করার সবচেয়ে বড় উপায় হল সম্মান। উপর থেকে কঠোর দেখায় এমন নারীরাও ভেতরে খুব কোমল। তারা চায় কেউ তাকে গুরুত্ব দিক, কেউ তার কষ্ট বোঝার চেষ্টা করুক। আর যে পুরুষ এই সম্মানটা দিতে পারে, সেই পুরুষ নারীর কাছে দ্রুত গুরুত্বপূর্ণ মানুষ হয়ে ওঠে। আজ্ঞাসূচক বা ইমোশনাল চাপ দিয়ে নয়, বরং নিঃস্বার্থ সম্মান দিয়ে।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হল, যে পুরুষ নারীর সীমানা বোঝে, তাকে নিয়ন্ত্রণ করতে চায় না, তাকে নারীরা গভীরভাবে সম্মান করে। যখন কোনো পুরুষ নারীর স্বাধীনতাকে স্বীকৃতি দেয়, তার ব্যক্তিত্বকে জায়গা দেয়, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেয়, তখন এই আচরণ নারীর চোখে তাকে অসাধারণ করে তোলে। নারী এমন পুরুষের প্রতি খুব সহজেই নিজের মন খুলে দিতে পারে। কেউ কেউ ভাবেন নারীরা শুধু যত্ন বা ভালোবাসা চায়, কিন্তু সত্যি কথা হল, যত্ন বললেই হবে না, যত্নের মধ্যে সম্মান থাকা চাই। আপনি যদি তাকে সম্মান দিয়ে কথা বলেন, তার অপছন্দের বিষয়ে সতর্ক থাকেন, তার ব্যক্তিগত সীমার প্রতি শ্রদ্ধা রাখেন, তাহলেই নারীর হৃদয়ে আপনার জন্য বিশেষ জায়গা তৈরি হয়। এমন পুরুষ নারীকে অপমান করে না, সামাজিকভাবে ছোট করে না, অন্যের সামনে অসম্মান করে না, বরং নারীর মতামতকে সম্মান দিয়ে বলে, তোমার কথাটা ঠিক, তোমার মতামতটা গুরুত্বপূর্ণ। এই একটিমাত্র বাক্যই একজন বিবাহিত নারীর মনকে গভীরভাবে ছুঁয়ে যায়, কারণ সংসারে অনেক সময় তার মতামত প্রকাশের সুযোগই থাকে না। নারী এমন পুরুষের প্রতি দুর্বল হয় যে তাকে কথার মাধ্যমে সাজিয়ে তোলে, আপ্লুত করে, মূল্যবান মনে করায়, যে তাকে নারী হিসেবে নয়, মানুষ হিসেবে সম্মান দেয়। আর একবার এই মূল্যবোধ তৈরি হলে নারী সেই পুরুষকে ভুলতে পারে না, কারণ সম্মান এমন এক অনুভূতি যা মানুষের ভেতরের গভীরতাকে নাড়িয়ে দেয়। সব মিলিয়ে বলা যায়, যে পুরুষ নারীর প্রতি সত্যিকারের সম্মান দেখায়, তাকেই সে হৃদয়ে জায়গা দেয়। এই কারণেই বিবাহিত নারীরা এই ধরনের পুরুষের প্রতি সহজেই দুর্বল হয়ে পড়ে। ৩. যে পুরুষ নারীর প্রতি আবেগিক নিরাপত্তা তৈরি করে, তার সাথে কথা বললে মন হালকা লাগে, আর যার কাছে বিচারহীন আশ্রয় পাওয়া যায়। একজন বিবাহিত নারীর জীবনে সবচেয়ে বড় যেটি খুঁজে পাওয়া যায় না, তা হল মানসিক আশ্রয়। কেউ তার হাত ধরে বলে না, তুমি কেমন আছো, কেউ মন দিয়ে শোনে না, তোমার মাথায় আজ কী চিন্তা ঘুরছে। তার উপর দায়িত্ব থাকে, সংসার থাকে, সন্তান থাকে, কাজ থাকে, সব মিলিয়ে সে ব্যস্ত থাকে সারাদিন। এই ধরনের পুরুষ নারীর গোপন চিন্তাগুলো বোঝে, তার ভিতরের ব্যথার ভাষা পড়তে জানে। নারীর মন যদি কোনো কারণে ভেঙে পড়ে, এই পুরুষ রেগে যায় না, বরং বলে, ঠিক আছে, আমি আছি, তুমি বলো।
এই একটাই বাক্য অনেক সময় নারীর দিনটা বদলে দেয়। নারীরা কখনো এমন পুরুষের প্রতি টান অনুভব করে না যে আত্মকেন্দ্রিক, যে সবসময় নিজের কথা বলে, যে নারীর অনুভূতিকে গুরুত্ব দেয় না। বরং নারীরা আকৃষ্ট হয় সেই পুরুষের দিকে যিনি তাকে শ্রোতার মতো গ্রহণ করেন। যে পুরুষ নারীর পাশে নীরবে দাঁড়িয়ে থাকে, তার চোখের জলকে গুরুত্ব দেয়, তার হাসির কারণ হতে চায়, এই পুরুষ নারীর কাছে অন্য এক স্তরের মানুষ হয়ে ওঠে। আবেগিক নিরাপত্তা এমন কিছু যা অর্থ দিয়ে কেনা যায় না। এটা পাওয়া যায় আচরণে, কথায়, ব্যবহারে। নারীরা খুব সহজেই বুঝে ফেলে কোন পুরুষ তাকে নিরাপদ রাখবে আর কোন পুরুষ তাকে শুধু ব্যবহার করবে। আর যখন তারা এমন কাউকে পায় যাকে দেখে ভিতর থেকে নিরাপদ মনে হয়, তখনই তারা দুর্বল হয়ে পড়ে। এই পুরুষ নারীর গোপনীয়তাকে সম্মান করে, তার কথা অন্য কারো কাছে বলে না, তার দুর্বলতাকে কখনো অস্ত্র হিসেবে ব্যবহার করে না, বরং তাকে এমনভাবে কথা বলে যে নারী নিজের ভেতরের অস্থিরতা ভুলে যায়। এই আবেগিক আশ্রয়ের অভাবেই অনেক বিবাহিত নারী দুঃখী হন, একা অনুভব করেন। আর এই জায়গা পূরণ করে সেই পুরুষ যে তার পাশে নীরবে থাকতেও পারে, আবার দরকারে শক্ত কথাও বলতে পারে। যে পুরুষ নারীর ভয়, অনিশ্চয়তা, সন্দেহ সব কিছু শুনতে পারে এবং তাকে বোঝায় সব ঠিক হয়ে যাবে, সেই পুরুষ নারীর হৃদয়ে বিশেষ স্থান দখল করে। কারণ এই শান্তি নারী খুব কম মানুষের কাছে পায়। আর একবার এই নিরাপত্তা অনুভব করলে নারী ভেতরে ভেতরে তার দিকে টান অনুভব করতে শুরু করে। সব মিলিয়ে বলা যায়, যে পুরুষ নারীর মনে আবেগিক নিরাপত্তা তৈরি করে, সেই পুরুষ নারীর হৃদয়ে গভীর জায়গা পায়। এই কারণেই বিবাহিত নারীরা এই ধরনের পুরুষের প্রতি দ্রুত দুর্বল হয়ে পড়ে। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের মন খুব জটিল আর নারীর অনুভূতি আরও গভীর। বিবাহিত নারীরা ইচ্ছে করে দুর্বল হন না, পরিস্থিতি, অবহেলা, সম্মানের অভাব এবং আবেগিক নিরাপত্তার অভাবই তাদের দূরে ঠেলে দেয়। আর সেই অভাব পূরণ করে যে পুরুষ, যে বোঝে, সম্মান দেয়, আশ্রয় দেয়, তার প্রতি নারী টান অনুভব করে। এটা বিচার নয়, এটা মানবিক সত্য। আর সম্পর্ককে সুন্দর রাখতে হলে এই সত্যগুলো বুঝে চলাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা।